আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আজকে আমি আপনাদের সামনে সাপ্তাহিক চাকরির বিজ্ঞাপন নিয়ে হাজির হয়েছি লক্ষ বেকারের চাকরির সন্ধানে। তো এটি প্রকাশিত হয়েছে শুক্রবার পঁচিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে। তো দেখেন এখানে কি কি পদ রয়েছে। এখানে দেখেন ব্রাক্স সিলেকশন কমিটি সচিবালয়, পদ সংখ্যা হচ্ছে বারোশো বাষট্টি জন। বিজ্ঞপ্তি তারিখ বিশ এক দুই হাজার পঁচিশ এটি প্রকাশিত হয়েছে। তো এখানে দেখেন পদের নাম, পদ সংখ্যা, যোগ্যতা ও অভিজ্ঞতা। এখানে দেখেন অফিস কে সোনালী ব্যাংক পিএলসি আটশো উনপঞ্চাশটি, অগ্রণী ব্যাংক পিএলসি তিনশো বিশটি, বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক পিএলসি ছয়টি, বাংলাদেশ কৃষি ব্যাংক চৌষট্টিটি, প্রবাসী কল্যাণ ব্যাংক পাঁচটি এবং বেসিক ব্যাংক আঠারোটি। এখানে বেতন দেখেন ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। পদ সংখ্যা হচ্ছে বারোশো বাষট্টি জন। এখানে দেখেন যোগ্যতা ও অভিজ্ঞতা, কোনো যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি বা চার বছর মেয়াদী স্নাতক সমান ডিগ্রি থাকতে হবে, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান এবং চতুর্থ পর্যায়ের সময় একটিতে প্রথম বিভাগ শ্রেণী গ্রেডিং পদ্ধতিতে ফলাফলের ক্ষেত্রে সরকারি নীতিমালা প্রযোজ্য হবে। কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ শ্রেণী গ্রহণযোগ্য নয়। এখানে দেখেন সরকারি কর্মচারী হাসপাতাল, পদ সংখ্যা হচ্ছে একশো একানব্বই জন। এখানে দেখেন ডায়েটিশিয়ান হচ্ছে তিনজন, বেতন হচ্ছে বারো হাজার পাঁচশো থেকে ত্রিশ হাজার দুইশো তেইশ টাকা। স্বাস্থ্য শিক্ষাবিধি হচ্ছে পাঁচজন, বারো হাজার পাঁচশো থেকে ত্রিশ হাজার দুইশো তেইশ টাকা। তো এখানে দেখেন ইনস্টিটিউট হচ্ছে দুইজন, অর্থোটিস্ট হচ্ছে দুইজন, অডিওলজিস্ট হচ্ছে দুইজন, ফিজিওথেরাপিস্ট হচ্ছে দশজন। এখানে দেখেন অকুপেশনাল থেরাপিস্ট হচ্ছে চারজন। এখানে দেখেন বর্জ্য ব্যবস্থাপনা সুপারভাইজার হচ্ছে তিনজন, ইপিআই টেকনিশিয়ান হচ্ছে পাঁচজন। এখানে দেখেন বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ পদ সংখ্যা হচ্ছে দুইশো ছয়ত্রিশটি। এখানে দেখেন পদের নাম, পদ সংখ্যা, যোগ্যতা ও অভিজ্ঞতা। এখানে সহকারী পরিচালক মানব সম্পদ, ওডিএম যানবাহন সম সমন্বয় প্রশাসন, প্রশাসনিক কর্মকর্তা, সহকারী পরিচালক প্রেম ও কল্যাণ, নৌ কর্মচারী কর্মকর্তা, সহকারী পরিচালক নৌক্রয় বন্দর ট্রাফিক বৈদেশিক পরিবহন সরকারি বন্দর কর্মকর্তা, land officer, land acquisition officer, সমন্বয় কর্মকর্তা। এই যে পদ সংখ্যা হচ্ছে বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকা, পদ সংখ্যা হচ্ছে ছয় জন। এখানে শিক্ষাগত যে কোনো বিষয়ে দ্বিতীয় শ্রেণী সমমানের দ্বিতীয় শ্রেণী স্নাতক ডিগ্রি অথবা একমত শ্রেণী স্নাতক ডিগ্রি। এখানে দেখেন সহকারী পরিচালক মেরিন শিফট হচ্ছে তিনজন। এখানে শিক্ষাগত যোগ্যতা নৌযান, নৌ যন্ত্র কৌশল, নৌ স্থাপত্য একমত শ্রেণীর স্নাতক ডিগ্রি সহ সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এখানে দেখেন সহকারী প্রকৌশল হচ্ছে বারো জন, বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকা। এখানে প্রকৌশল পানি সম্পদ স্নাতক প্রকৌশলী বা একই বিষয়ে এএমআই হতে সার্টিফিকেট।
এখানে দেখেন নদী জরিকারী হচ্ছে বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকা, পদ সংখ্যা হচ্ছে ছয় জন। স্নাতক আংশিক পর্যায়ের হাইড্রোকেট উসমানিগ্রিপ স্নাতক অথবা পদার্থ সমান গণিত ভূগোল ভূপ্রকৃতি বিদ্যা স্নাতক ডিগ্রি। এখানে দেখেন সহকারী টাইটল অ্যানালিস্ট হচ্ছে একজন, স্নাতক পর্যায়ে গণিত সহ টাইটল সায়েন্স স্নাতক অথবা পদার্থ ভূপ্রকৃতি বিদ্যা গণিত পরিসংখ্যানের স্নাতক ডিগ্রি। এখানে দেখেন প্রধান প্রশিক্ষক ইঞ্জিন হচ্ছে একজন, ফেজ ক্লাস হচ্ছে তিনজন। স্নাতককারী সহ সংশ্লিষ্ট কর্মের দশ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এখানে দেখেন বলছে সহকারী নৌ প্রকৌশল, সহকারী যান্ত্রিক প্রকৌশল জেনারেল হচ্ছে দশ জন। এখানে বলছে সহকারী প্রোগ্রাম কম্পিউটার সায়েন্স সহকারী প্রোগ্রাম হচ্ছে একজন, বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকা বলছে। এখানে দেখেন নিচের দিকে বলছে বাংলাদেশ পল্লী বিদ্যুৎ বোর্ড পদ সংখ্যা হচ্ছে চব্বিশ জন, সহকারী জেনারেল হচ্ছে চব্বিশ জন, একাশি হাজার আটশো থেকে তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। এখানে দেখেন পেট্রোলিয়াম ট্রান্সমিশন কোম্পানি পদ সংখ্যা হচ্ছে আঠাশ জন, team leader safety area fighting হচ্ছে একজন, অপারেটর অপারেশন হচ্ছে নয় জন, গেজার হচ্ছে একজন, ফায়ার ফাইটার হচ্ছে চারজন, এখানে টেকনিশিয়ান হচ্ছে দুইজন, টেকনিশিয়ান দুইজন, টেকনিশিয়ান ইলেকট্রিক্যাল হচ্ছে দুইজন, টেকনিশিয়ান স্টকি রেডিং ইকুইপমেন্ট হচ্ছে দুইজন। এখানে পোস্টাল একাডেমি রাজশাহী, এখানে পদ সংখ্যা হচ্ছে উনিশ জন। এখানে দেখেন ওবিজিএল মেকানিক হচ্ছে একজন, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর হচ্ছে তিনজন, উচ্চমান সহকারী হচ্ছে দুইজন, ড্রাইভার বাড়ি হচ্ছে একজন, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর মুদ্রাক্ষরিক হচ্ছে একজন, তদন্ত সহকারী হচ্ছে একজন, অফিস সহায়ক হচ্ছে চারজন, বাবুর্চি হচ্ছে দুইজন। এখানে দেখেন বাংলাদেশ ব্যাংকের চাকরির পদ সংখ্যা হচ্ছে নয়শো সাতানব্বই জন। এখানে দেখেন সোনালী ব্যাংক পিএলসি পাঁচশো ছেচল্লিশ, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক একশো বিশটি, বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক হচ্ছে পিএলসি ছয়টি, বাংলাদেশ কৃষি ব্যাংক হচ্ছে দুইশো একাত্তরটি, Bangladesh house building finance corporation হচ্ছে পঁচিশটি, প্রবাসী কল্যাণ ব্যাংক হচ্ছে পাঁচটি, কর্মস্থান ব্যাংক তেইশটি, ইনভেস্টমেন্ট কর্পোরেশন অব বাংলাদেশ হচ্ছে একটি। এখানে ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা, পদ সংখ্যা হচ্ছে নয়শো সাতানব্বই জন। এখানে দেখেন পরিকল্পনা মন্ত্রণালয়ের চাকরি, পদ সংখ্যা হচ্ছে উনিশ জন, কম্পিউটার অপারেটর একজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হচ্ছে ছয় জন, অফিস সহায়ক হচ্ছে বারো জন। এখানে দেখেন বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ, পদ সংখ্যা হচ্ছে তেহাত্তর জন। এখানে লঞ্চ কর হচ্ছে তেহাত্তর জন, আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর, পদ সংখ্যা হচ্ছে ডি ডিএপিটিসি হতে এক বছর মেয়াদী কোর্স পাস বা এসএসসি পাস এবং সুস্থ তার অধিকারী হতে হবে।
এখানে দেখেন বলছে জেলা প্রশাসক লক্ষ্মীপুর, পদ সংখ্যা হচ্ছে দশ জন, কম্পিউটার অপারেটর হচ্ছে একজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হচ্ছে নয় জন, বিস্ফোরক পরিদপ্তর চাকরি হচ্ছে পদ সংখ্যা ছয় জন, এখানে অফিস সহায়ক ছয় জন নিবে, আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। এখানে শিক্ষাগত যোগ্যতা হয়েছে শিক্ষাগত যোগ্যতা শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। তো আপনি এসএসসি পাস করলে এই পদে আবেদন করতে পারবেন। তো এখানে দেখেন জেলা প্রশাসক পঞ্চগড়, পদ সংখ্যা হচ্ছে তেরো জন, ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা হচ্ছে আট জন, হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর হচ্ছে পাঁচজন। এখানে দেখেন অর্থ মন্ত্রণালয়ের চাকরি, পদ সংখ্যা হচ্ছে দশ জন, এখানে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর হচ্ছে দুইজন, এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। তো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হচ্ছে একজন, অফিস সহায়ক হচ্ছে সাতজন। তো বন্ধুরা, এর আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন আরো অনেক অনেক নিয়োগ পেতে বা আরো অনেক অনেক আপডেট পেতে। আমরা সাধারণত নিয়োগ নিয়ে ভিডিও করে থাকি বা বিভিন্ন আপডেট নিয়ে ভিডিও করে থাকি। তো বন্ধুরা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনটি বাজিয়ে রাখুন আরো অনেক অনেক নিয়োগ পেতে বা আরো সাপ্তাহিক চাকরির বিজ্ঞাপন পেতে। আমরা সাপ্তাহিক চাকরির বিজ্ঞাপন নিয়ে ভিডিও করে থাকি। তো বন্ধুরা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আমি মূল ভিডিওতে চলে যাচ্ছি। আপনারা আমি এই প্রতিটি ভিডিও পার্ট পার্ট করে দিয়ে রাখবো, তো আপনারা চ্যানেলে ভিডিও পাবেন, এখান থেকে আপনারা বুঝে নেবেন, বুঝে নিয়ে পড়ে শুনে বুঝতে পারেন। তো ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম, দেখা হবে পরের ভিডিওতে।